আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
লাখো প্রদীপ প্রজ্বলনে ভাষা শহীদদের শ্রদ্ধা জানান নড়াইলবাসী। ভাষা আন্দোলন সহ দেশাত্মবোধক গানের সঙ্গে সঙ্গে ব্যতিক্রমী আয়োজনে শেখ রাসেল মিনি স্টেডিয়ামে সমবেত হন হাজারো মানুষ। নড়াইল প্রতিনিধি ফরহাদ খানের রিপোর্ট জানাচ্ছেন মাসুমা লিসা।
অন্ধকার থেকে মুক্ত করুক একুশের আলো স্লোগানে অমর একুশের সন্ধ্যায় নড়াইলে ভিন্নধর্মী আয়োজন। অন্ধকার ছাপিয়ে ৬ একরের সুবিশাল মাঠ আলোকিত লাখো মোমের আলোয়। শহীদ মিনার বর্ণমালা, আলপনা সহ আলোয় ফোটানো নানা ঐতিহ্য। মাঠের চারপাশে বসে মেলাও।
অন্ধকার থেকে মুক্ত করুক একুশের আলো। আমরা এই প্রত্যয় নিয়ে বিগত ২৬ বছর ধরে এই মাঠে, এই পবিত্র প্রাঙ্গণে আমরা দীপশিখা প্রজ্বলন করে যাচ্ছি।
এখানে প্রতি বছর মোমবাতি জ্বালাতে আসি, এটা আমার খুব ভালো লাগে।
একুশের আলো নাম শুনলেই নড়াইলের কথা মনে পড়ে যায়। এই মাঠে লক্ষ প্রদীপ জ্বলে ওঠে। ভাষা শহীদদের উদ্দেশ্যে আমরা শ্রদ্ধা নিবেদন করি। এই আলো অনুভূতির আলো।
অনুষ্ঠানের উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আশফাকুল হক চৌধুরী ও পুলিশ সুপার মেহেদী হাসান। বর্ণাঢ্য এই আয়োজন দেখতে জমে হাজারো মানুষের ভিড়। আসেন প্রতিবেশী ভারতের বাঙালিরাও।
মানে কালকে থেকে পরশু এসেছি, আমি খুব আবেগভূত হয়ে আছি। এই অনুষ্ঠানটা আসতে পেরে আমি ভীষণ ভীষণভাবে ধন্য।
ভাষা শহীদদের স্মরণে ১৯৯৮ সালে প্রথমবারের মতো সুলতান চত্বর সহ শহর জুড়ে ১০,০০০ মোমবাতি প্রজ্বলন করা হয়। পরের বছর থেকে শেখ রাসেল মিনি স্টেডিয়ামে প্রজ্বলিত হচ্ছে লাখো মোমবাতি। মাসুমা লিসা, একুশে টেলিভিশন।